এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন কারা কারা, এই সম্ভাব্যত প্রার্থীর তালিকা চলুন। মোহাম্মদ সেলিম সহ লক্ষণ শেঠ এবং তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য মানুষের মতাবেগ নিয়ে আজকে আমরা একটা পর্যবেক্ষক করছি। অভিজিৎ গাঙ্গুলি হাইকোর্টের বিচারপতি, তিনি বিজেপির প্রার্থী হচ্ছেন তমলুক লোকসভা কেন্দ্রটি থেকে। এবার তমলুক লোকসভা কেন্দ্রটি থেকে কি প্রার্থী হবেন মোহাম্মদ সেলিম? লক্ষণ শেঠ কংগ্রেসের থেকে দাঁড়াচ্ছেন অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এবং তৃণমূলের যে সূত্রের খবর অনুযায়ী রচনা ব্যানার্জি প্রার্থী হতে পারেন অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। একেবারে বলা যেতে পারে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। অথবা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি তমলুক লোকসভা কেন্দ্রে দাঁড়ায়, তাহলে সমীকরণটা আরো একটা হাড্ডাহাড্ডি লড়াই বদলে যেতে পারে বলে এমনটাই তৃণমূলের পক্ষ থেকে একটা সোশ্যাল মিডিয়াতে একটা গুঞ্জন খবর পাওয়া যাচ্ছে। সম্ভবত রচনা ব্যানার্জি যদি প্রার্থী হয় তাহলে কিন্তু ভোট বাক্সটা অনেকটাই অভিজিৎ গাঙ্গুলিকে পেছনে ফেলে দিতে পারবে নাকি না শুভেন্দু অধিকারীর যে জেলা গড়, সেই গড় থেকে পদ্মফুল ফুটবে। আমরা দেখেছিলাম রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার তমলুক লোকসভা কেন্দ্রে চরম হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। সিপিএম প্রার্থী হতে পারেন কি মোহাম্মদ সেলিম সম্ভবত। এদিকে লক্ষণ শেঠ কংগ্রেস থেকে প্রার্থী হচ্ছেন তমলুক লোকসভা কেন্দ্রটি থেকে। অভিজিৎ গাঙ্গুলি আরো একটা বিপাকে বা চিন্তিত বলে এমনটাই খবর কিন্তু নয়। অভিজিৎ গাঙ্গুলি তিনি বলছেন তিনি লক্ষাধিক ভোটের ব্যবধানে জয়ী হবেন, কিন্তু মানুষ বা বেকার যুবক, যে ছাত্র যুবক, সেটা কতটা আগ্রহ থাকতে পারে, যাকে আমরা এতদিন ভগবান বলে বিশ্বাস করতাম, সেই ভগবানের আশ্রয়টা আবার সেই বিজেপিতে যোগদান। আমরা বলেছিলাম যে প্রত্যেক রাজনৈতিক দল সে বিজেপি করতে পারে, সে অন্য কোনো রাজনৈতিক দল করতে পারে। এবার কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই তমলুক লোকসভা কেন্দ্রটি থেকে কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল। তৃণমূলের প্রার্থী হতে পারেন সম্ভবত রচনা ব্যানার্জি, যা আমরা দেখেছিলাম দিদি নম্বর ওয়ানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুট করতে। এই ছিল আজকের পর্যবেক্ষক। আর এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই।